অপেক্ষার পরে BonG Media বা আমাদের উজ্জ্বলদার একটা নতুন ভিডিও লঞ্চ হয়েছে, সিভিলস ইঞ্জিনিয়ার জামাই। তো আজকে আমরা করব ওই ভিডিওটার রিভিউ এবং আমরা নিজেরা তোমার সাথে আমরা একই সাথেই দেখবো ওদের ভিডিওটা কেমন হয়েছে, আর ওই ভিডিওর ভিতরে কিছু funny মুমেন্ট যেগুলো রয়েছে সেগুলো একটু দেখবো, আর কেমন হয়েছে সেটা তোমাদের জানাবো, শেয়ার করবো। আমার যেটা আমার যেমন লেগেছে ভিডিওটা ওইটা তোমাদের সাথে শেয়ার করবো। আর সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর উজ্জ্বলদার অরিজিনাল ভিডিও চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশানে রয়েছে, ওখানে গিয়ে চেক আউট করে আসতে পারো অরিজিনাল ভিডিওটা। আমরা দেখবো, চলো এখন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক, ওর ভিডিওটা দেখবো, আমরা সবাই মিলেই দেখবো, চলো।
ওই, আমি তোর মেয়েকে বিয়ে করবো, দিবি কিনা?
এই, তুই আমার মেয়েকে বিয়ে করতে চাস, তুই করিস কি রে?
আমার ভাই সিভিল ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, এই জন্য।
তাহলে উজ্জ্বলদা এখন আমাদের সিভিল ইঞ্জিনিয়ার। চলো সিভিল ইঞ্জিনিয়ার কি কি করে দেখা যাক।
রাস্তা নিয়ে ঘুরি, নাট বল্টু টাইট দেবো।
ও, তুমি সিভিল ইঞ্জিনিয়ার?
হ্যাঁ।
তাহলে আমার নষ্ট করেছে ঠিক করে দেখা দেখি।
নো ইস্যু, পারবো।
তাহলে আমার মেয়ে তোমার।
কি অফার, যদি গাড়ি ঠিক করে দিতে পারে তাহলে ওনার মেয়ে ইনার, মানে উজ্জ্বলদার হয়ে যাবে। চলো দেখা যাক গাড়ি ঠিক করতে পারে কিনা।
গাড়ি ঠিক করলে?
হ্যাঁ।
ওকে। ওই এই সমস্যা, নো ইস্যু।
এ মা, সত্যি ছেলেটা বুঝি সিভিল ইঞ্জিনিয়ার। তোর মতো মুখের ভাষা খারাপ বলা মেয়েটারও বিয়ে হবে মা।
কি তুমি মুখের ভাষা খারাপ করো?
এই না দিদি না, কে মুখের
হ্যাঁ এটা ঠিকই, এখনকার মেয়েরা মুখের ভাষা একটু খারাপ করে। তো চলো দেখা যাক এ কি মুখের ভাষা এর আছে।
ভাষা খারাপ করে?
তাই তো বলি, মেয়েরা তো কখনো মুখের ভাষা খারাপ করে না।
শুয়োরের বাচ্চাগুলো আমাকেই খারাপ বলে, যে অর্ঘ শালার দল।
কি বাবা, কি মুখের ভাষা দিল। যাই হোক ভালো, এ মেয়েরও বিয়ে হবে। দেখো দেখা যাক।
এই তুই তোর কাজ কর, আমার মেয়েকে যদি বিয়ে করতে চাস।
গাড়ি ঠিক হয়ে গেছে, দেখুন।
আচ্ছা দেখা।
তো ফাইনালি গাড়ি উজ্জ্বলদা গাড়িটা ঠিক করে দিয়েছে। তো দেখি আবার কি গাড়িটা ঠিক করলো।
গাড়ি কি কেস করলি?
আপনার গাড়ি কিন্তু কোনো কিছু কাজ করছিল না, এখন সব কাজ করবে। ব্রেক থেকে শুরু করে সমস্ত কিছু। ব্রেক চাপালে ব্রেক ধরবে, যেমন এই যে ব্রেক চাপাইলাম,
গাড় মেরেছে, কি ব্রেক চাপলে ব্রেক কাজ করবে, এ তো অ্যাক্সেলেটার কাজ করছে ব্রেকে, মানে গাড়ি স্টার্ট হয়ে গেছে। চলো আর কি কি করেছে। এ তুললে বাঁশি বাজছে, বাহ খুব ভালো।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
অ্যাক্সেলেটার ঘোরাতেই ফুল স্পিডে রান উঠে গেছে। চলো যাই হোক, ভালোভাবে বাইকটা সারালো। দেখলাম যে সিভিল ইঞ্জিনিয়ার আমাদের কত সুন্দরভাবে বাইক সারায়। চলো দেখি।
মানে আমি মোটরসাইকেল ইঞ্জিনিয়ার না, আমি না ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। বাই
ফাইনালি উজ্জ্বলদা আমাদের মোটর বাইক ইঞ্জিনিয়ার ছিল না, সিভিল ইঞ্জিনিয়ার ছিল, তাকে মোটর বাইক সারাতে দিলে তো এরকমই হবে। যাই হোক, উনি এখন একবার ইলেকট্রিক নিয়ে পড়েছে, তো ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। তো চলো ইলেকট্রিক ইঞ্জিনিয়ার কী করে দেখা যাক।
কোনো ইলেকট্রিক সমস্যা, I can fix it.
ও আগে বলবি তো, তাহলে চল তো, আমার কারেন্টের একটু সমস্যা আছে, ওটা ঠিক করে দে। আর যদি ঠিক করতে পারো তাহলে আমার মেয়ে তোমার। চলো।
তো ফাইনালি উজ্জ্বলদা বাড়িতে যাচ্ছে, বাড়িতে গিয়ে ইলেকট্রিকটা ঠিক করবে। চলো আমরাও দেখি ইলেকট্রিকটা কীভাবে ঠিক করে।
মানে লাইন চলে না, এই দুটো লাইন আছে তো, মেন লাইন তো এই দুটা।
না, হ্যাঁ লাইন আছে, হ্যাঁ মেন লাইন। এই ওটা
কি করছে এটা, মেল লাইনে হাত দিচ্ছে।
টাচ করলে মারা যাবি, ওটাতে কারেন্ট আছে।
থোড়ি কি আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার পড়েছি?
হ্যাঁ, উজ্জ্বলদা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার পড়েছে মানে নিশ্চয়ই জানে যে কীভাবে লাইন থাকলে কি করতে হয়। দেখি কি করে।
জুতো যদি পায়ে থাকে তাহলে লাইন টাচ করলে কেউ মরে না, শক করে
এটা ঠিক কথা যে জুতো, কিন্তু জুতোটা সেরকম হওয়া দরকার, সেফটি বুট হওয়া দরকার, তবেই ওটা শর্ট করে না একটা লাইনে হাত দিলে। বাট উজ্জ্বলদা তো ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, ওরা চটি জুতো পরেও কাজে লেগে যায়। তো দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত।
না। I understand? এই দেখ,
এরকম অল্প বিদ্যা ভয়ঙ্করী, এরকম অল্প বিদ্যা নিয়ে কাজ করলে এরকমই হয়। তাহলে এটা থেকে আমরা কি শিখলাম যে কম জানাতে কাজ করতে নেই, পুরোপুরি জানো তাহলে কাজ করো, না হলে এরকম অবস্থাই হবে। তো চলো দেখি।
আমার আর এই কষ্ট সহ্য হচ্ছে না, আমি গেলাম।
কি দেখে কি হয়ে গেল ভাই, দুনিয়া ছেড়ে চলে গেলি ভাই,
এই চিন্তা করে না, ওকে
ফাইনালি ঠাকমা চলে এসছে, এবারে কি করে
আমি বাঁচাতে পারি।
কি করে বাঁচাবা?
ঠাকমা আবার তাকে বাঁচাবে, দেখি কি করে বাঁচায়।
সরো ওটা থেকে, সরো সরো, আমি বাঁচাবো।
এটা কি ছিল ভাই, এটা কি ছিল? এটার হাত দিয়ে কি দেখতিছে? ঠাকমা দেখতিছে তার নাতি সুস্থ আছে কিনা। তো চলো দেখা যাক।
দেখছো বাঁচানো?
রোগী এখন
এটা কিভাবে বাঁচালো, রুগী সুস্থ হয়ে গেল। তোমাদের এটা একটা নিনজা টেকনিক, রুগী সুস্থ করার নিনজা একটা টেকনিক তোমাদের শেখানো হলো। তো দেখো ভালো লাগবে।
দেবো তো।
হ্যাঁ, এই কি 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 কাজ করছো? আমি মরছি, আমাকে বাঁচালে কেন?
ভাই, তোরটা তো চ্যাং মাছ নয়, ষাটি ম্যাচ একটা।
চ্যাং মাছ না, একটা বড় মাছ, যাই হোক। What I mean, what I do mean.
আমি ঠিক বুঝতে পারছি না স্যার।
তোরটা তো চ্যাং মাছ নয়, ষাটি ম্যাচ একটা।
আশা করি উজ্জ্বলদার এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। নতুন এরকম কিছু রিভিউ ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ভিডিও এই পর্যন্ত, বাই বাই।